H S C পঁচিশ ব্যাচ কমার্সের শিক্ষার্থীরা, তোমরা প্রতিনিয়ত আমাদের পেজে ইনবক্স করছো যে ভাইয়া আপনাদের DU ICU ব্যাচে আমরা কি কি পাবো আর আমরা কেনই DU ICU ব্যাচে ভর্তি হবো। তো প্রথমত তোমার ঢাবিকে ক্র্যাক করতে হলে, যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের প্রেক্ষাপটে বেস্ট বিজনেস স্কুল, তোমার ডিইউএফবিএসকে ক্র্যাক করতে হলে তোমার দরকার অভিজ্ঞ মেন্টর প্যানেল। সো আমাদের টিচার প্যানেলে আছে এক যুগেরও বেশি অভিজ্ঞতা সম্পন্ন টিচার, অ্যান্ড তোমাদের সি ইউনিটের যে টিচার প্যানেল, এখানে সম্পূর্ণ টিচার প্যানেল কিন্তু ঢাবিয়ান, স্পেশালি কমার্সের যারা আছে তারা কিন্তু ডিইউএফবিএসেরই। সো আমরা জানি কিভাবে ডিইউএফবিএসকে ক্র্যাক করতে হয় এবং তোমাকেও সেই রাস্তাটা আমরা দেখিয়ে দিতে পারবো। এখন তোমার প্রশ্ন আসবে যে ভাইয়া কি ম্যাটেরিয়ালস পাবো? সো ইউজুয়ালি যেটা হয়, অনলাইন প্ল্যাটফর্মগুলোতে তোমার অনলাইনে ক্লাস হয়, পিডিএফ দেয়, তুমি পিডিএফ পড়তে গিয়ে রিলস ইউটিউব দেখতে দেখতে তোমার সময় নষ্ট করে ফেলো। বাট আমরা এই জায়গায় তোমাকে দিব এই প্রিন্টেড লেকচার শিটগুলো। সো প্রত্যেকটা সাবজেক্টের লেকচার শিট থাকবে। সো আমরা জানি যে কমার্স বলতেই প্রথম যে কথাটা আসে যে হিসাব বিজ্ঞান। তো হিসাব বিজ্ঞানের আমাদের প্রত্যেকটা সাবজেক্টের লেকচার শিট থাকবে, পাশাপাশি হিসাব বিজ্ঞানে আমাদের বিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন টিচার সহ সম্পূর্ণ টিচার প্যানেলের অভিজ্ঞতা থেকে এই লেকচার শিটগুলো তৈরি করা। অ্যান্ড then আসো যে ইংরেজিতে পাশ করার যে ব্যাপারটা আমাদের ইংরেজি সি ইউনিটে। তো এখানে আমাদের পাশ করতে যে পাঁচ মার্ক লাগে, এখানে দুই থেকে তিন মার্কস কিন্তু তুমি ভোকাবুলারিতেই পেয়ে যেতে পারো। এই জন্য আমরা স্পেশালি এই ভোকাবুলারি শিটটা তোমাদেরকে প্রোভাইড করব এবং প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু তোমার লেকচার শিট থাকছে, মার্কেটিং, ম্যানেজমেন্ট, বাংলা সব সাবজেক্টের। সো ম্যাটেরিয়ালস চলে গেল। এবার আসো যে ভাই এক্সট্রা কী কী বেনিফিট পাবো। সো মার্কেটিংয়ের ভাষায় যেটাকে এক্সট্রা বেনিফিট বলতেছে, সো এক্সট্রা বেনিফিট তুমি এখানে DU ICU ব্যাচে এনরোল করলে তুমি জিএসটি এবং আরইউ কোর্সটা কিন্তু একদম সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবা। এছাড়াও তোমাদের শুধু পড়াবো না, তোমাদের কিন্তু topic based exam, weekly exam, monthly exam থাকবে, এরপর ডাউট সলভিং সেশন থাকবে, তোমাদের সাথে ওয়ান টু ওয়ান কমিউনিকেশন থাকবে। সো এখানে কিন্তু সম্পূর্ণ প্যাকেজটা তুমি পেয়ে যাচ্ছ। তো তোমরা যারা দেরি করতে না চাও, যারা ঢাবিকে ক্র্যাক করতে চাও, তারা এখনই বিস্তারিত জানতে আমাদের পেজে নক দিয়ে ফেলো এবং এনরোল করে ফেলো DU ICU BATCH ওয়ানে।